শীতকাল মানেই হচ্ছে পিকনিক করার দিন। তো 25 ডিসেম্বর আমরা চলে এসেছিলাম, আমাদের পাশেই একটা নদী আছে শিলাবতী, মানে ঘাঘর নদী, সেই ঘাঘর নদীতে আমরা চলে এসেছিলাম পিকনিক করতে। সেই পিকনিক নিয়ে আমি একটা ছোটো ভিডিও বানিয়েছিলাম, তো সেইটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা দেখবে।
ও, আমাদের ইউটিউবার তো চলে এসেছে। আমি সেইটাই বলেছি। চলে এসেছে। নমস্কার দাদা, আপনি কোথা থেকে এসেছেন? নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি প্রথমে বুঝতেই পেরেছি।
দাও 200।
কিসের পয়সা?
মিষ্টি লানি লিয়ে আসি, পরে ফেক মারবে।
কিসের পয়সা বল না?
পয়সা পিকনিক।
হ্যালো গাইস, আজকে আমরা এসেছি পিকনিক করতে। কোথায়?
ফাইনালি আমি পৌঁছে গেছি নদীতে। দেখা যাক আমাদের যেখানে পিকনিক হচ্ছে সেই জায়গাটাকে যাই। শিলাবতীর পরিবেশটা কিন্তু খুব সুন্দর, চারদিকটা নদী, তার সাথে এই যে পাথর আছে, পাথর। আর এই যে কত লোক এসছে পিকনিক করতে আজকে আমাদের।
অনেক খোঁজাখুঁজির পর আমাদের যেখানে রান্না হচ্ছিল সেইখানটাকে আমি এলাম। একবার বলছে ওই দিকে, একবার বলছে এই দিকে, কিন্তু আমরা প্রতি বছর যে জায়গাটায় করি বলেই দিতে পারতো, সেই জায়গাটা করছিলাম, তাহলে আমার একটু সুবিধা হতো। তো শেষমেশ যাই হোক, আমাদের যেখানটায় রান্না হবে সেইখানটাকে আমি চলে এলাম। আর এই যে আর দূর থেকে হাই হাই করছে আমাকে, দেখতেই পাই আর কি, আর কিছু নয়।
আমার পাতা বসে দিবি।
এইখানটা আবার রান্নাটা আমাদের।
মুড়ি।
তুই খাবো না মুড়ি?
না।
কেন?
একটু খেতে মন যায়নি।
কেন? মুড়ি খাওয়াটা একটা আর্ট।
ওই বোরকাটার সাথে দুটো নিল মাখ।
আরো আরামসে, কোনো চাপ নেই।
কোনো চাপ নেই, ওইটাই দুটো ফোপড়া দিলে হবে। আজকের মেনু হচ্ছে আমাদের রাইস আর চিলি চিকেন। তো এই যে চিলি চিকেনের মেনু এইদিকে আছে, এইখানে রাইসের জন্য মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, ওই যে এখানে কিশমিশ, কাজু, আর এই যে এখানে চাল ভিজছে এখন ব্যাগের মধ্যে আছে, এইখানে ব্যাগে দেখাচ্ছি, ব্যাগে আছে, এইখানে আছে গাজর আর বিনস, আর এই যে চিলি চিকেনের এখানে মাংস পিস করে রেডি করা আছে।
এর আগে আমি ভিডিওটা করতে বলেছিলাম একজনকে, সে কী করেছিল জানিনি, তাই দেখাতে পারিনি তোমাদেরকে প্রথম দিকটা। তখনকে যখনকে আমার রান্না হয়ে গেছে, মানে রাইসটা আমি কমপ্লিট করে দিয়েছি, তখনকে ও দেখছে যে ভিডিওটা হয় না। বলে যা করেছি করেছি, আর তো বলার কিছু নয়, একবার যেটা হয়ে যাক সেটা তো আর আফসোস করে লাভ নাই। তো এই যে এইখানে রাইসটা রান্না করার পর রাইসটাকে রেডি করা হচ্ছে একটা হাঁড়ির মধ্যে দিয়ে, তো সেইটাই আমি তোমাদেরকে দেখাইলাম একটু আর কি। রান্না টান্না কমপ্লিট করার পর এই যে দেখতেই পাচ্ছ সবাই, আমরা গেছিলাম আটজনের মতো, তো সবাই এখানে খাইতে বসে গেছি। আর ওই একজন দিচ্ছে আর কি সে, আর এইখানে সব এক এক করে বসে আছে। রাইস আর চিলি চিকেন হয়েছিল, দুটোই আমি রান্না করেছিলাম। এরা বললো তো যে না দাদা তুমি ভালোই করেছো, তারপরে সত্যি বলছিল না মিথ্যা বলছিল সেটা তো আর আমি জানিনি।
তো যাই হোক, যেমন হোক আমি দেখলাম, নিজে খাই দেখলাম যে ভালোই হয়েছিল। তো সব কিছু হওয়ার পরে ওই যে দেখতে পাচ্ছি যে সবাই চলে গেছে ওইখানকে নিচকে, হাঁড়ি টাড়ি যত যা জিনিসপত্র নিয়েছিল সব তো ধুয়ে ঘরকে নিয়ে যেতে হবে, নাহলে তো ঘরে যাওয়া মানে কি ঘরের লোকের কাছে এগুলো না ধুইলে গেলে তো একটা বকুনি খাবে, সেই জন্য সব চলে গেছে ওই একদম নিচকে ওগুলো ধোয়ার জন্য। তো ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়ে আসার পরে এই যে দেখতে পাচ্ছ আমি চশমা টুপি টুপি লাগাই পুরো একদম সেই কি বলবো। আর ওই যে এইখানে একজন এসেছিলো, গিটার নিয়ে এসেছিলো ভাই, গিটার বাজাচ্ছিলো আর গান হচ্ছিলো। আমি একটু গলা মিলাই নিলাম, শোনাইনি বেসুরে গলা তো, সেই জন্য আর গানটা আমি ওইখানে শোনালাম না তোমাদেরকে। সে সব কিছু লিচি কিনা দেখলাম কতকগুলো ছেলে আগে তো অনেকগুলো জিনিসপত্র নিয়ে এগোয় গেছে, আমরাও বলি বাকি যেগুলো আছে সেইগুলো নিয়ে আমরাও চলে যাই। তো এক এক করে সবাই একটা একটা করে নিল আর কি, ওই হাঁড়ি, বালতি, গ্যাস, ওভেন সব অনেক কিছু জিনিস ছিল। তো আমি অবশ্য কিছু নিইনি, আমি নিলে আর ভিডিওটা তোমাদেরকে কী করে করে দেখাবো না। আমি একটা নিয়েছিলাম, হাঁড়ি নিয়েছিলাম, হাঁড়িটা নিয়েছিলাম, এক হাতে হাঁড়ি ছিল আর একটা হাঁড়ি ছিল আর একটা জলের ডাব্বা ছিল, সেই দুটো আমি নিয়েছিলাম। আর এক হাতে করে ক্যামেরা ধরে ভিডিও করছিলাম। আর শিলাবতীর পরিবেশটা কিন্তু খুব সুন্দর, মানে এখানে যদি একবার কেউ নতুন, আমরা তো মানে যাই, আমাদের মানে সেই চোখের দেখা আর কি সইয়ে গেছে আমাদের, তাও ভালো লাগে যেতে এইখানটাকে। আর যারা নতুন আসবে তারা তো একবার দেখার পরে তাদের মানে কি বলবো, সত্যিই বলবো যে তারা না জায়গাটা খুব সুন্দর জায়গাটা। তো যাই হোক, আস্তে আস্তে করে এই যে গিটার টিটার নিয়ে সব দেখতেই পাচ্ছ যে আমরা হাঁটে হাঁটে ঘরের দিকে যাচ্ছি আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ সবাই আস্তে আস্তে করে আমরা যাচ্ছি, মানে নদীটা পার হতে হবে আর কি, সেই নদী পার হওয়ার জন্য যাচ্ছি নদীর ধারকে। তারপরে রাস্তা আছে, রাস্তায় উঠে যাবো। গল্প করতে করতে যাচ্ছিলাম সবাই। আর আমার ব্লগগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই একটু আমাকে জানাবে, তাহলে আমার খুবই ভালো লাগবে।